উমা গো, উমা, এটা কি করে হলো? গুছিয়ে রাখা বাসনগুলো থেকে আলাদা করে কাচের দুটো প্লেট পড়লো কিভাবে? আশ্চর্য! আহ, উফ বাবা গো, আর একটু হলে সাঁড়াশিটা একদম গায়ের ওপর পড়তো। কি হচ্ছে এসব হঠাৎ করে? অদ্ভুত তো। হুমা, এ কি, মিষ্টি বালিশ থেকে এতটা নেমে এলো কিভাবে? ওমা, গায়ের চাপাটাও তো মেঝেতে পড়ে। এ কি, ওর দু হাতে এমন লাল দাগ হলো কি করে? এইটা তো একটু আগেও ছিল না। জানো, আজ সন্ধ্যে থেকে কিসব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে আমার সঙ্গে, মিষ্টির সঙ্গেও।
কেন, কি আবার অদ্ভুত ঘটলো? কি হয়েছে সৃজা?
আরে, আমি রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ পাশে রাখা কাচের প্লেটগুলো থেকে দুটো প্লেট আপনা আপনি পড়ে ভেঙে গেল। তারপর হঠাৎ সাঁড়াশিটাও ওপর থেকে দুম করে আমার পায়ের সামনে পড়লো। আমি সরে না গেলে কি যে হতো কে জানে।
ও, এই ব্যাপার, এতেই তুমি এত ভয় পেয়ে গেলে? সত্যি তুমি পারো বটে।
ও, তোমার বুঝি বিশ্বাস হচ্ছে না? আমি যা বলছি সব বানিয়ে বলছি তোমার মনে হচ্ছে, তাই তো? আচ্ছা, তাহলে এই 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 দেখো, এটা কি বলবে তুমি? মিষ্টির হাতে এই লাল দাগগুলো হলো কিভাবে বলো? এটা তো কেউ চেপে ধরার দাগ।
এটা হয়তো কোনোভাবে চাপ লেগেছে ওর হাতে, তাই এমন দাগ হয়েছে। এটা অস্বাভাবিক কিছু নয়। তুমি এগুলো নিয়ে এত চিন্তা করো না তো সৃজা।
তুমি তো সেই সকালে অফিস বেরিয়ে যাও, সারাদিন মিষ্টিকে নিয়ে আমি বাড়িতে একা একা থাকি। এরকম কিছু হলে ভয় লাগবে না বলো?
সৃজা, এই ছোট ছোট ঘটনাগুলো নিয়ে এত ভেবো না। যত ভাববে তত ভয়টা মনে চেপে বসবে। কিচ্ছু হবে না, আমি তো আছি।
ফুলি, তুই মিষ্টির কটা জামা কাপড় কেচে দে তো, পরে না হয় অন্য কাজগুলো সারিস, যা।
ঠিক আছে বৌদি। ও মা, এ কি? ও বৌদি, কল থেকে তো জল পড়ছে না।
ওমা, সে কি? আমি তো সকালে জল ভরেছি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এ নিশ্চয়ই ফ্ল্যাটের ওই বিচ্ছু বাচ্চাগুলোর কাজ। আবার ওরা এ কাণ্ড শুরু করলো। এই ফুলি শোন, তুই একটু মিষ্টির কাছে থাকতো, আমি আসছি ছাদ থেকে।
আচ্ছা বৌদি। ও বৌদি, বৌদি গো, শিগগির নিচে এসো, শিগগির এসো গো।
কি হলো হঠাৎ? ও, আমি আসছি, দাঁড়া। ও কি রে ফুলি, অমন করে কাঁদছিস কেন? হ্যাঁ, মিষ্টি কোথায় ফুলি? মিষ্টি কোথায়? কি হলো ফুলি, মিষ্টি কোথায়? চুপ করে থাকিস না, তুই তো ওর কাছে ছিলি, বল বল মিষ্টি কোথায়, বল।
আমি কিছু জানি না বৌদি, আমি কিচ্ছু জানি না। আমি তো মিষ্টির কাছেই ছিলাম। হঠাৎ রান্নাঘরের সিঙ্ক থেকে একটার পর একটা বাসন নিচে পড়তে লাগলো, যেন কেউ একটা একটা করে বাসন ফেলে দিচ্ছে। আমি বাসন তুলতে যাই, বাসন তুলে ঘুরতেই ফ্রিজের দরজাটা আপনা আপনি খুলে গেল। ওটা বন্ধ করে এসে দেখি মিষ্টি দোলনায় নেই।
কি কি বলছিস তুই? কোথায় গেল আমার মিষ্টি? কোথায় ফুলি বল, আমার মিষ্টি কোথায়? মিষ্টি মা, মিষ্টি, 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 মিষ্টি মা, মিষ্টি।
আপনারা সবাই একবার ছাদে আসুন তাড়াতাড়ি।
এই তো, এই তো, এই তো আমি এসে গেছি মা, এই তো সোনা মা আমার, আমার মা, কোনো ভয় নেই, কোনো ভয় নেই মিষ্টি, কোনো ভয় নেই।
আচ্ছা, এটা কি করে সম্ভব বলুন তো? ওই একরত্তি শিশু ও কি করে এখানে আসবে যদি কেউ নিয়ে না আসে? কি সব ভুতুড়ে কাণ্ড শুরু হলো রে বাবা।
আরে আমি দিন পাঁচেকের মধ্যেই ফিরে আসব, তুমি কিছু চিন্তা করো না সৃজা। আরে অফিসের কাজ, যেতেই হবে, কি করব বলো। তাছাড়া ফুলি তো রাতে শোবে তোমার সঙ্গে, কোনো ভয় নেই।
আচ্ছা, তুমি সাবধানে যেও। মিষ্টি আর ফুলি দুজনেই অঘরে ঘুমোচ্ছে, ঘুম নেই শুধু আমার চোখে। কি যে হচ্ছে এসব তো আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, রান্নাঘরের আলোটা এমনভাবে জ্বলছে নিভছে কেন? আলোটা তো আমি নিভিয়ে এসেছিলাম, তাহলে? হ্যাঁ, এই ফুলি, ফুলি ওঠ না, হ্যাঁ ফুলি ওঠ।
কই কই কেউ তো নেই এখানে। আমি কি তবে সব ভুল দেখলাম? হবে হয়তো, সারাক্ষণ শুধু এইসব চিন্তা করে যাচ্ছি, তাই হয়তো কি না কি দেখেছি। তুমি কে? কে কে তুমি? কে কে কেন কেন এমন করছো আমাদের সাথে? ওকে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। আমাকে আমাকে মেরে ফেলো, কিন্তু আমার সন্তানকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার সন্তানকে। ফুলি, ফুলি, ফুলি। এ কার কান্নার আওয়াজ? এ কার কান্নার আওয়াজ? এ তো কান্না নয়, এ যেন আর্তনাদ। হে ঈশ্বর, হে ঈশ্বর, রক্ষা করো, রক্ষা করো ঈশ্বর, রক্ষা করো।
মানে আপনি সব জানতেন? চুপ করে থাকবেন না, বলুন সত্যিটা কি বলুন, না হলে কিন্তু আমি অন্য ব্যবস্থা নেব।
দেখুন, আমি সত্যিই জানতাম না এত কিছু ঘটে গেছে। বেশ কয়েক বছর আগে এখান থেকে একটু দূরে কয়েক ঘর আদিবাসী সাঁওতাল পরিবার থাকতো, আর আপনাদের ফ্ল্যাটটা ঠিক নিচেই ছিল একটা ডোবা। ওদের জলের কোনো ব্যবস্থা ছিল না। তো একদিন সন্ধেবেলা এক সাঁওতালি মেয়ে পিঠে বাচ্চা বেঁধে ডোবায় নেমে কোনো কাজ করছিল। তো সেই সময় পিঠের কাপড়ের বাঁধনটা আলগা হয়ে বাচ্চাটা জলে পড়ে মারা যায়। তারপর মেয়েটাও ঘরে গিয়ে আত্মহত্যা করে। শুনেছি ওই ঘটনার পর প্রায় সন্ধেবেলায় ওই সাঁওতাল মেয়েটিকে ডোবায় নেমে ওর বাচ্চাটাকে খুঁজতে দেখা যেত।
তো কোথা গেলি রে? কোথা গেলি? কোথা গেলি তো? তো তো এখানে ছিলিস, তো কোথা গেলি বটে? এখানে এখানে ছিলিস তো কোথা গেলি? কোথা গেলি বটে? কোথা গেলে? কোথা গেলে?
ও ভগবান, কি মর্মান্তিক! তুমি এমন শাস্তি আর কোনো মাকে দিও না ভগবান, এমন শাস্তি আর কোনো মাকে দিও না।
আমি ওদের থেকে জায়গা কিনে এই ফ্ল্যাটগুলো তৈরি করি, কিন্তু আমি বুঝতে পারিনি ওই মেয়েটার আত্মাটা এখনো এখানে রয়ে গেছে। শুনেছি ওর বাচ্চাটাও নাকি আপনাদের মিষ্টির বয়সী ছিল। এসবের জন্য আমি খুব দুঃখিত অভিজিৎ বাবু।
তোমরা তাহলে সত্যি চলে যাচ্ছ বৌদি?
হ্যাঁ রে ফুলি, এখানে আর কি করে থাকি বল, থাকা সম্ভব নয়। তুই তো সব জানিস। তুই ভালো থাকিস, সাবধানে থাকিস, কেমন? চলি রে।